আপডেট দিয়েছে, আপনি কন্টেন্ট মনিটাইজেশন এক ঘন্টার ভিতরে পেয়ে যাবেন। আজকে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। যারা এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, আপনি যদি আজকে দেখানো পথ অনুযায়ী যদি কাজ করতে পারেন, তাহলে আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনি এক ঘন্টার ভিতরে কন্টেন্ট মনিটাইজেশন যে সেটআপটি আছে সেই সেটআপটি পেয়ে যাবেন। তো কিভাবে আপনি এক ঘন্টায় সেটআপ পাবেন? আজকে আমি একটা ফেসবুক পেজে কাজ করেছিলাম, তো সেখানে আমি আবেদন করার পরে এক ঘন্টা পরে কন্টেন্ট মনিটাইজেশনটি আমি পেয়ে গিয়েছি। তো আজকে আপনাদেরকে সেইটা নিয়ে একটা ভিডিও করব, যাতে আপনারাও খুব সহজেই কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন। যারা এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, তারা অনেকেই অনেক রকমের টেনশন করতেছেন যে কিভাবে আপনি অতি দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আপনার পেজের যদি সব কিছু ঠিক থাকে, কোনো রিপোর্ট না থাকে, কোনো প্রকার ইস্যু না থাকে, কোনো প্রকার সমস্যা না থাকে, তাহলে আপনি, আমি গ্যারান্টি দিচ্ছি এক ঘন্টার ভিতরে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। অতি দ্রুত সময়ের ভিতরে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন, যার কারণে আপনি কিন্তু সেখান থেকে ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। তো সবাই এই ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ হচ্ছে অনেকে এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পায় নাই, কিন্তু অনেকেই আবার কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে। যাদের পাঁচশো ফলোয়ার আছে তারাও পেয়েছে, যাদের দুই হাজার ফলোয়ার তারাও পেয়েছে, কিন্তু অনেকেই এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশনটা পায় নাই। তাই আপনাদেরকে বলবো এই ভিডিওটা অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, গ্রুপে প্রোফাইলে শেয়ার করবেন, যাতে সবাই কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারে। আপনার রিজিকে যা আছে আপনি ইনকাম করবেন, অন্যের রিজিকে যা আছে অন্য ইনকাম করবেন, হিংসামি করবেন না শেয়ার করার ক্ষেত্রে। সো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে এই কাজগুলো আপনি খুব সহজেই করতে পারবেন।
ঘন্টার ভিতরে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা নিয়ে আসবেন। অনেকেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ এখন পর্যন্ত পাননি। তো আপনি প্রফেশনাল যে ড্যাশবোর্ড আছে এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে সরাসরি মনিটাইজেশনের উপরে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আমার স্টার মনিটাইজেশন ছাড়া কোনো প্রকার মনিটাইজেশন ফেসবুক আমাকে এখন পর্যন্ত কিন্তু দেয় নাই। সো যেহেতু আমাকে দেয় নাই, তো আমি এইখানে কিভাবে এই ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনের বদলে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আসবো সেটা কিন্তু আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। এখানে ইনস্ট্রিম অ্যাড আছে, এখানে থাকবে কন্টেন্ট মনিটাইজেশন, যেটা আমার জন্য দরকার, আপনার জন্য দরকার, সবার জন্য একশো পার্সেন্ট দরকার কন্টেন্ট মনিটাইজেশন। তো এর জন্য আমি এখান থেকে সর্বপ্রথম একটা স্ক্রিনশট নিয়ে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য, আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এরপরে আমি একটা আপনাদেরকে লেখা দিয়ে দেবো, সেই লেখাটা আমি ভিডিওটা যখন আপলোড করবো তখন ভিডিওটার প্রোফাইলে আমি দিয়ে দিব, ভিডিওটা কমেন্ট বক্সে দিয়ে দিব, কোনো টেনশন করার কোনো কারণ নাই। এরপর আমি নিচে চলে আসবো, নিচে চলে আসার পরে এই হেল্প সাপোর্টের উপরে ক্লিক করে দিব। লেখাটা কিন্তু আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে, কারণ এই লেখাটা আপনি কোথায় পাবেন, কিভাবে লিখবেন, কি লিখবেন এটা বুঝতে পারতেছেন না, এটা নিয়ে আপনি খুবই কনফিউশন। তাই আমি কিন্তু কমেন্টে লেখাটা দিয়ে দিব। তো এখানে রিপোর্ট প্রবলেমের উপরে কোনো ক্লিক করে কিন্তু কাজ হবে না, সাপোর্ট ইনবক্সের উপরে আমি এটা ক্লিক করে দেবো। তো সাপোর্ট ইনবক্সের উপরে আমি দেখতেছি আমার কিন্তু পেজে কোনো প্রকার ইস্যু নাই, এটা আপনার অবশ্যই দেখে নিতে হবে, ইস্যু থাকলে কিন্তু হবে না। তো যেহেতু ইস্যু নেই, এটা হচ্ছে আমি পেজ নাম চেঞ্জ করেছি সেটার ইস্যু, এটা থাকলে কোনো প্রকার সমস্যা নাই। তো সাপোর্ট ইনবক্স শেষ, রিপোর্ট প্রবলেমের উপরে ক্লিক করবো। এরপরে একদম নিচে যেটা আছে এটাতে ক্লিক করবো, একদম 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 এই যে কন্টিনিউ। তো আমি কি করবো, কন্টিনিউ রিপোর্টে একটা প্রবলেম করে দিব, যেহেতু আমার মনিটাইজেশন সমস্যা হচ্ছে পেজে। তো এখানে আমাকে ডিসাইড করতে হবে যে আমার পেজে সমস্যা নাকি প্রোফাইলের সমস্যা, কোনটাতে সমস্যা হচ্ছে এটাকে আমাকে ডিসাইড করতে হবে। তো আমি যেহেতু পেজ নিয়ে কাজ করতেছি, তো আমি এখানে পেজটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এই লেখাটা কিন্তু আমি আগেই লিখে রেখেছি, কপি করে আপনাদেরকে বলে দিয়েছি। এখানে কিন্তু প্রচুর পরিমাণে লেখা আছে, ঠিক আছে। তো এখানে লেখা আছে, তো এখানে আপনি লিখে নেবেন এবং এখানে আমার পেজের নাম দেওয়া আছে, সেখানে আপনার পেজের নামটা আপনি বাংলা হলে বাংলা লিখে দিবেন, ইংরেজিতে হলে ইংরেজিতে। এরপরে আপনি এখান থেকে এই যে স্ক্রিনশটটার কথা আমি বলেছিলাম সেই স্ক্রিনশটটা আপনি এখান থেকে নিয়ে নিতে হবে। কারণ হচ্ছে আমার ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন নাই, কন্টেন্ট মনিটাইজেশন নাই, আমার ফুল পেজটা একদম ফ্রেশ আছে, কোনো ঝই নাই, ঝামেলা নাই, সব কিছু অরিজিনাল আছে। তো এখন আপনি কি করবেন, এখন আপনি এইখান থেকে এই ক্লিক করে দিবেন। এই লেখাটা আপনি কোথায় পাবেন সেটা কিন্তু আমি আগেই বলে দিয়েছি, আমি কমেন্টে দিয়ে দিব। আর যদি সেখানে না হয় তাহলে আপনাদেরকে এখান থেকে আমি একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, একটু এগিয়ে দেখিয়ে দিচ্ছি। তো সাবজেক্ট দেখতে পারতেছেন, সাবজেক্ট বা ডিয়ার ফেসবুক। এরপরে দেখবেন এই যে আমি দিচ্ছি, একটু দেখাচ্ছি, ছোট ছোট করে আমি দেখাচ্ছি, এটা কিন্তু আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো এর জন্য আমি আপনাদের সাথে সাথে কিন্তু এটা দেখাই দিয়েছি। তো যেহেতু এখান থেকে আপনারা দেখতে পারতেছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন, না পেলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এরপর আবেদন করার আপনি এক ঘন্টা পরে আবার চেক করবেন ইনশাআল্লাহ।